আগের ব্লগেই তোমরা দেখতে পেয়েছো কত কষ্ট করে, কত কষ্ট পেয়ে কেদারনাথের ওপরে আমি উঠেছি চোদ্দো ঘন্টায়। তারপর আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি, অনেকক্ষণ বসেছিলাম বাবার মন্দিরের সামনে। না, আমি সত্যিই পেরেছি। তারপরে এই ল্যাংড়াতে ল্যাংড়াতে মোচকানো পাটাকে নিয়ে রুমে চলে গেছিলাম রেস্ট নিয়ে। আবার তিনটের সময় লাইনে দাঁড়িয়ে গেছি। এখন পাঁচটা মতো বাজে, এখনই কত লাইন দেখো। আর লাইন মানে ঝামেলা ঝাঁটি হবেই জানো। আমাদেরও পোহাতে হয়েছিল অনেক কিছু। এক তো আমরা বাঙালি, বাঙালি বলে বাইরের দেশে আমরা অনেক হেয় হয়েছি, কেন এর কারণটা কিছু জানি না। যাই হোক, বলি না ভগবানের ওপর কেউ নেই, ভগবান ডাকলে, ভগবান চাইলে যে যতই বলে না রাখে হরি তো মারে কে, তো এই কথাটা কিন্তু আমাদের সাথে এখানে প্রমাণ হয়ে গেছে। আমরা যারা ঝগড়া করেছিল তারা কিন্তু দর্শন পায়নি, আমরা এত সুন্দরভাবে দর্শন করেছি, বেরিয়ে এসে আমরা কেঁদে ফেলেছি। দেখো মুখটা দেখেই বুঝতে পারছো কতটা আবেগ লুকিয়ে থাকে। আর এই সেই ভীমশিলা, যেই ভীমশিলা কিন্তু মহা দুর্যোগ থেকে কেদারনাথ মন্দিরকে রক্ষা করেছিল। তো অনেক মন দিয়ে বাবাকে ডেকেছি, ভালো করে দর্শন করেছি, বাবাকে ছুঁতে পেরেছি। ভীমশিলার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ছিলাম। মন্দির থেকে বেরিয়েও আমরা খুব কেঁদেছি চারজন।
আমরা সবাই মিলে টিকা পড়েছি, এখানে আবার কুড়ি টাকা করে, তো আমরা সবাই মিলে একান্ন টাকা দিয়েছি। অনেক শান্তি পাচ্ছি। এতক্ষণের যে ক্লান্তি আমার দূর হয়ে গেছে, সত্যি কথা। এতক্ষণের ক্লান্তি, খিদে সব মিটে গেছে সব। চলো একটু থেকে রওনা দেওয়া যাক, এবার নিচের দিকে নামবো।
মন ভরে মন্দিরটার প্রাঙ্গণে দাঁড়িয়ে মন ভরে একবার দেখে নিচ্ছি মন্দিরটাকে। বাবা যদি আমার মনের কথা শুনতে পারে তাহলে আমি আবার এখানে আসতে চাই। সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। জয় শ্রী কেদার বাবার জয়।